নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তুলিকা আর আপনাদের সকলকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। বরের আবদারে রান্না করলাম গন্ধরাজের ফ্লেভারে bhetki macher paturi. বর তো খেয়ে হলো বিশাল খুশি, তাই আপনাদের সঙ্গেও রান্নাটা শেয়ার করে নিচ্ছি, যাতে আপনারাও একইভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন। প্রথমেই নিয়ে নিচ্ছি এক বাটি ফুটন্ত গরম জল, একদম বেশ ভালো রকম গরম হতে হবে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ লবণ। এবার লবণটা জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এই লবণ জলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেটকি মাছের পিসগুলো। ভেটকি মাছটা ভালোভাবে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপর পিসগুলো একে একে দিয়ে দিচ্ছি। ভেটকি মাছ বাজার থেকে আনার পর রান্নাঘরে ঢুকে প্রথম কাজ কিন্তু এইটাই করতে হবে, কারণ মাছটা এই লবণ জলে প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে, তাই সময় একেবারে নষ্ট করা যাবে না। আর এইভাবে আধ ঘন্টা ভিজিয়ে রাখার ফলে মাছটা কিন্তু বেশ খানিকটা নরমও হয়ে যাবে। এবার আধ ঘন্টার পরে মাছগুলো জল থেকে তুলে রাখবো প্লেটে। তার আগে প্লেটের মধ্যে দুটো টিস্যু পেপার পেতে নিয়েছি, যাতে মাছের গা থেকে জলটা ভালোভাবে শুকিয়ে যায়। এবার জল থেকে মাছের পিসগুলো তুলে হাতের সাহায্যে হালকা হালকা করে চেপে এক্সট্রা জলটা বার করে দিচ্ছি। মাছের গায়ে জল লেগে থাকলে যখন মাছটা ম্যারিনেট করব তখন আর মশলাগুলো মাছের গায়ে লাগতেই চাইবে না, তাই এই ব্যবস্থা। তবে আপনারা টিস্যু পেপারের জায়গায় যে কোনো শুকনো কাপড়ও ব্যবহার করতে পারেন। এবার জল থেকে সমস্ত মাছগুলো তোলা হয়ে গেলে উপর থেকে আরও দুটো টিস্যু পেপার দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে মুছে দিচ্ছি। এই ক্ষেত্রেও কিন্তু আপনারা শুকনো কাপড়ও ব্যবহার করতে পারেন। মাছগুলো এখন এইভাবেই রেখে দেব, আর যতক্ষণে জলটা শুকাচ্ছে ততক্ষণে ম্যারিনেট করার মশলাটা তৈরি করে নেব। একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি 7 চামচ কালো সর্ষে। আমরা খাবার খাওয়ার জন্য যেরকম চামচ ব্যবহার করি সেই চামচই নিয়েছি এখানে সর্ষেটা মাপার জন্য। তবে এখানে খুব কম হলেও 70 থেকে 80 গ্রাম মতন সর্ষে দিয়েছি। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে সর্ষেটাকে প্রথমে একবার ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। অল্প পরিমাণ সর্ষে বা পোস্তর মধ্যে প্রথমেই জল দিয়ে বাটতে গেলে ঠিকভাবে বাটা যায় না বা পেস্টটা একদম মিহি হয় না, তাই প্রথমে একবার মিহি করে গুঁড়ো করে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে বেটে নিলে বেশ সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়। এবার সর্ষেটা জল দিয়ে বাটার আগে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবেন। পাতুরি একটু ঝাল ঝাল হলে বেশি টেস্টি লাগে, আর পাতুরি বা ভাপার ক্ষেত্রে শুকনো লঙ্কার থেকে কাঁচা লঙ্কার ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে। এবার সামান্য সামান্য করে পরিমাণ জল দিয়ে সর্ষেটা থেকে একটা মিহি আর একটু ঘন একটা পেস্ট তৈরি করে নেব।
সর্ষেটা মিহি করে পেস্ট করে নিয়েছি। মাঝে সামান্য একটু জল অ্যাড করেছিলাম, তবে খুব বেশি জল অ্যাড করে এটাকে বেশি পাতলা করা যাবে না, তাহলে মশলাটা মাছের গায়ে ঠিক করে লেগে থাকবে না। এবার সমস্ত সর্ষে বাটাটা নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। তার মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ পোস্ত বাটা। পোস্তটাও আমি অনেকটা ঘন করে বেটে নিয়েছি, তবে এখানে পোস্ত বাটার জায়গায় আপনারা চার মগজ বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি আর গন্ধরাজের ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। একটা বড় গন্ধরাজ লেবুর অর্ধেকটা রস আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এখানে প্রায় 4 চামচ মতন গন্ধরাজ লেবুর রস দিলাম। এরপরে গন্ধরাজের ফ্লেভারটা আরও বেশি বাড়িয়ে তোলার জন্য দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। গন্ধরাজ লেবুর রসের থেকে পাতার ফ্লেভারটা বেশি সুন্দর হয়, তাই এখানে 5-6টা পাতা হাতে করে ঘষে দিয়ে দিলাম মশলার মধ্যে। এগুলো না খেলে পরবর্তীকালে পাতুরি তৈরি করার আগে পাতাগুলো তুলে ফেলে দেওয়া যেতে পারে। আর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। এবার চামচের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমি 750 গ্রাম মাছ ব্যবহার করছি আর সেই অনুপাতে সমস্ত মশলাগুলোও নিয়ে নিয়েছি। তবে আপনারা যতটা পরিমাণ মাছ ব্যবহার করছেন সেই অনুযায়ী মশলাগুলো বেশি বা কম করে ব্যবহার করতে পারেন। এবার মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে ভেটকি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি একে একে মশলার মধ্যে। এই মশলাটা দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে আরও 20 থেকে 30 মিনিট রেখে দিতে হবে রেস্টে, তাতে পাতুরির টেস্ট আরও বেশি সুন্দর হবে। মাছগুলো জল থেকে তুলে ভালো করে মুছে তারপর ম্যারিনেট করার ফলে এই সমস্ত মশলার টেস্টটা কিন্তু ভালোভাবেই মাছের গায়ের মধ্যে মিশে যাবে। ভালো করে মাখানো হয়ে গেছে মাছগুলো। এবার একটা রেখে দিচ্ছি ঢাকা দিয়ে, আর ততক্ষণে কলা পাতাগুলোকে রেডি করে নেব। কলা পাতাটাকে মাছের পিস যতটা বড় বা ছোট সেই অনুযায়ী কেটে নিয়েছি। এবার ফুটন্ত গরম জলের মধ্যে কলা পাতার টুকরোগুলোকে দিয়ে মিনিট 10 ভিজিয়ে রাখবো। তারপর জল থেকে তুলে ভালো করে এগুলোকে মুছে নেব। হাতে সময় কম থাকলে আপনারাও এইভাবে কলাপাতাটাকে রেডি করতে পারেন। আর যদি অনেকক্ষণ টাইম থাকে সেই ক্ষেত্রে কলাপাতাগুলো জলের মধ্যে দিয়ে আগুনের উপর বসিয়ে মিনিট 10 ফুটিয়ে নেবেন। তারপর ভালো করে এইভাবে জলটাকে মুছে তাওয়ার মধ্যে রেখে ভালো করে একটুখানি শুকিয়ে নেবেন। তাতে পাতুরি তৈরি করতে যাওয়ার সময় কলাপাতাগুলো ফেটে যাওয়ার কোনো রকম চান্স থাকে না। তবে আমার হাতে আজকে টাইম এতটাই কম ছিল যে আমি তাওয়ার মধ্যে রেখে আর এগুলো শুকোবার মতো সময় পাইনি। যেহেতু বরের রিকোয়েস্টে খুব কম সময়ের মধ্যে তৈরি করছি, তাই ও আমাকে অনেক কিছুতে হেল্প করেছে। আর এইগুলো এমনিতেও এতটা ধৈর্যের কাজ, আর একজনকেও হেল্প করলে কিন্তু ভীষণই সুবিধা হয়। কলা পাতাগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে আর মাছটাও প্রায় 25 মিনিট মতো ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এরপরে পাতুরিগুলো তৈরি করব।
একটা একটা করে পিস দিয়ে দিচ্ছি কলা পাতার মধ্যে, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মশলা, মানে যেটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি উপরে এক ফালতি কাঁচা লঙ্কা, এখানে চাইলে আপনারা গোটা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি সর্ষের তেল। এবারে আলতো হাতে ধৈর্য সহকারে কলা পাতাটাকে চারদিক থেকে ঠিক এইভাবে মুড়ে দিতে হবে। তারপর সুতো ঘুরিয়ে ভালো করে বেঁধে দিলেই তৈরি হয়ে যাবে মাছের প্যাকিংটা। মাছগুলোকে কলা পাতা দিয়ে মোড়ানো খুব কঠিন কাজ নয়, তবে একটু ধৈর্যের কাজ বটে। বেশ একটু সময় নিয়ে আলতো হাতে এই কাজটা করতে হয়, তা না হলে কিন্তু কলা পাতাটা ফেটে যেতে পারে। আর আমি যেহেতু আজকে সময় কম থাকার জন্য কলা পাতাগুলোকে ভালো করে তাতিয়ে নিতে পারিনি, তাই কিন্তু এগুলো ফেটে যাওয়ার চান্স অনেকখানি বেশি। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখন তৈরি করবেন হাতে একটু বেশি সময় নিয়ে কলা পাতাগুলোকে ভালো করে গরম জলে ধুয়ে তুলে নেওয়ার পর জলটা ভালো করে মুছে শুকনো তাওয়ার মধ্যে দিয়ে ভালো করে একটু তাতিয়ে নেবেন, তাহলে কলা পাতাগুলো ফেটে যাওয়ার আর কোনো রকম চান্সই থাকবে না। একটা এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে, বাকিগুলো আমরা একইভাবেই তৈরি করে নিচ্ছি। বেশ অনেকগুলো এখানে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে সেঁকে নেব। একটা প্যান ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু সর্ষের তেল। তারপর তেলটাকে ভালো করে বুলিয়ে নিচ্ছি সমস্ত প্যানের মধ্যে। এবার গরম প্যানের মধ্যে দিয়ে দিলাম পাতুরিগুলো। একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে না, যেই কটা ভালো করে রাখা যাচ্ছে সেই কটা দিয়ে তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো একদিকটা সেঁকে নেওয়ার পরে আস্তে করে চামচের সাহায্যে এটাকে উল্টে দিচ্ছি। তারপরে অপর পিঠটাও আবারও ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও 5 মিনিট মতো সেঁকে নেব। আমি এখানে ফ্রাইং প্যান ব্যবহার করেছি পাতুরিগুলো তৈরি করার জন্য, তবে আপনারা তাওয়ার ব্যবহারও করতে পারেন। এবার 10 মিনিট মতো এদিক ওদিক ভালো করে সেঁকে নেওয়ার পরে পাতুরিগুলো তুলে নিচ্ছি অন্য পাত্রে। এরপর প্যানটা ভালো করে মুছে নিয়ে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে বাকি পাতুরিগুলো একইভাবেই তৈরি করে নেব। bhetki macher paturi কম সময়ে লাউ পাতা ব্যবহার করেও করা যায়, তবে কলা পাতা দিয়ে তৈরি করলে কিন্তু এটার ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়। যে কটা পাতুরি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে তার থেকে একটা আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা ঠিক কীরকম তৈরি হয়েছে। এটা টেস্ট কিন্তু হয় দুর্দান্ত, আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করতে পারেন। আর আমার আজকে তৈরি করা ভেটকি মাছের পাতুরির রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন কমেন্ট করে, আর সাবস্ক্রাইব তো করতেই হবে, তা না হলে আর পরের ভিডিওগুলো দেখবেন কি করে। এই যে দেখুন পাতুরিটা এখানে খুলে ফেলেছি, ভীষণ সুন্দর একটা গন্ধ আসছে আর দেখতেও দেখুন দুর্দান্ত হয়েছে। আমার রিকোয়েস্টে বাড়িতে অন্ততপক্ষে একবার এটা তৈরি করুন আর টেস্ট করে দেখুন এটা খেতে ঠিক কতটা সুন্দর হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।